আসসালামু আলাইকুম দর্শক, গত রাতে ইসরায়েলের উদ্দেশ্যে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি দেখল আরব বিশ্বের জনগণ এবং গোটা বিশ্ব। গণমাধ্যম, টেলিভিশন এবং নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর বলতে গেলে আরব বিশ্বের জনগণ করতালি দিয়ে, স্লোগান দিয়ে উৎসাহ দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র বৃষ্টির সেই হামলা, তার ভয়াবহতা ইতিমধ্যে ইসরায়েল টের পেয়েছে। অন্তত দুটি শহরে একেবারে বিপর্যস্ত অবস্থা, লোকজন ঊর্ধ্বশ্বাসে পালানোর যেসব দৃশ্য সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অসংখ্য মানুষ আরব বিশ্বের যারা ইসরায়েলের দ্বারা নিপীড়িত, নির্যাতিত এবং এক ধরনের দাসত্ব অবস্থার মধ্যে নিপতিত, তারা চরম উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে সেই দৃশ্যগুলো দেখেছে। ইতিমধ্যে যেই সামান্য পরিমাণ ক্ষয়ক্ষতির খবর এসছে তাতে 10 জন নিহত, আহত 200। বলা হচ্ছে দুটি শহর, ইসরায়েলের দুটি শহর একেবারে তছনছ হয়েছে এবং ক্ষয়ক্ষতির বিবরণগুলো আসতে শুরু করেছে। ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে ডোনাল্ড ট্রাম্প। দ্রুত মধ্যস্থতার জন্য তারা প্রস্তাব দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিভাবে এই যুদ্ধ থামানো যায় তা নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা করেছে। দর্শক, সেগুলো একটু আপনাদেরকে জানাই। ইসরায়েলে শনিবার মধ্যরাত এবং রোববার ভোরে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। নিশ্চয়ই দর্শক আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে অন্ধকার ভেদ করে একেবারে মনে হচ্ছে যেন তারা মতন মানে ছুটছে মানে ইসরায়েলের উদ্দেশ্যে, এবং জর্ডানের মানুষ জর্ডানের উপর দিয়েই গেছে, জর্ডানের মানুষ সেগুলো দেখেছে, তারা ধারণ করেছে সেই দৃশ্যগুলো এবং দ্রুত তারা তাদের পেজে আপ করেছে। তার সূত্র ধরে সারা বিশ্ব দেখেছে যে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র বৃষ্টি চলছে এবং বৃষ্টি অর্থাৎ অসংখ্য ক্ষেপণাস্ত্র একের পর এক যাচ্ছে যাচ্ছে। কিছু কিছু ঠেকানোর দৃশ্য লক্ষ্য করা গেছে, আবার তার অন্তত 20, 30 বা 50% সেগুলি একেবারে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হেনেছে এবং বিল্ডিংগুলি মুহূর্তের মধ্যে যে বিধ্বস্ত হয়েছে বিস্ফোরণ ঘটিয়ে বিশাল শব্দে, সেগুলো লক্ষ্য করা গেছে। এখানে বলা হচ্ছে অন্তত এখন পর্যন্ত 10 জন নিহত, আহত হয়েছে 200 জন। নিহতদের মধ্যে শুধু উত্তর ইসরায়েলে প্রাণ হারিয়েছেন 5 জন। নিহতরা আরব ইসরায়েলি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। অন্য অন্য সংবাদ মাধ্যম কিন্তু ভালোভাবে কাভার করতে পারছে না এবং কাভার করার সুযোগও নেই। তারা খতিব পরিবারের সদস্য। শহরটি ফিলিস্তিন ইসরায়েল অধ্যুষিত। অপরদিকে ভোরের হামলায় ৬০ বছর বয়সী এক নারী প্রাণ হারিয়েছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগান ডেভিড আদম জানিয়েছে, মধ্য ইসরায়েলের বাত ইয়ামে ওই নারী নিহত হয়েছেন। এছাড়া সেখানে আহত হয়েছে অন্তত ৩০ জন, যাদের মধ্যে কয়েকজন অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে রেহেবোতে দুজন গুরুতর আহত হয়েছেন। ইরানি হামলায় বাণিজ্যিক রাজধানী তেল আবিব এবং রামাত গানেও বেশ কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং হতাহতের ঘটনা ঘটেছে। তবে সেখানকার হতাহতের সংখ্যা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। আপনারা জানেন যে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো সেগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছে যাতে ইসরায়েলিদের মনোবল ভেঙে না যায়। ইরানের এই হামলার আগে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেয় সেনাবাহিনী, তবে এখন তারা সেই নির্দেশনা তুলে দিয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের ওই আরব শহরটিতে হতাহতের সংখ্যা বেশি, কারণ সেখানে আশ্রয় নেওয়ার মতো খুব সুবিধা নেই। দর্শক, আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকেন, একের পর এক আপডেট আসছে। বেলা যত গড়াবে তত সেই খবরাখবরগুলো সামনে আসতে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।